বছরের প্রথম দিনেই আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হলো Bhakat eye care phaco surgery সেন্টারের। শহর berhampore এ প্রসিদ্ধ চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার অশোক কুমার ভকত জেলাবাসীর জন্য এক উজ্জ্বল দৃষ্টির অত্যাধুনিক পরিষেবা নিয়ে হাজির জেলাবাসীর কাছে। চিকিৎসার জন্য মাত্র 50 টাকাতেই মিলবে পরিষেবা।
যে ব্যাপারটা আছে, চোখের পুরো অল প্রবলেম এখানে সলভ হবে। পুরো ডে কেয়ার ট্রিটমেন্ট এখানে আছে। এখানে ছানি অপারেশন থেকে যে কোনো চোখের প্রবলেম হলেই আমরা সেটা পুরো পরিষেবা দিয়ে থাকবো। মানে কম্প্রিহেন্সিভ যেটা বলছে, চোখ নিয়ে যে কোনো সমস্যা হবে আমরা এটা অনেকটা যারা চাইছি সন্ধেবেলা থেকে দিনের বেলা থেকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা পুরো পরিষেবা, সব রকম পরিষেবা দিয়ে থাকবো। ইনক্লুডিং আমরা কী করছি, কম অল্প পয়সায় চশমাটাও লোককে আমরা প্রোভাইড করছি এবং ultra modern progressive lens, blue block lens, blue cut lens যেগুলো এখন লাগছে, কারণ এখন ইউভি এই এক্সপোজার বেড়ে গেছে, কারণ মোবাইল, ল্যাপটপ, পামটপ এ থেকে সব তো সময় ইউভি রেটা বেড়ায়। তো ওটা প্রোটেক্টার করার জন্য এখন আলট্রা মডার্ন রেস মানে লেন্স বেরিয়েছে। সেই লেন্সগুলো আমরা কাস্টমারকে আপডেট করে সেই লেন্সগুলো আমরা প্রোভাইড করবো যাতে চোখটা প্রোটেক্ট থাকে। কারণ আমরা সবসময় মোবাইলে, কম্পিউটারে, এলইডি টিভিতে, এলইডি লাইটে মানে ইউভি একটা সবসময় আমাদের একটা রে চোখের মধ্যে যাচ্ছে এবং চোখটা হার্মফুল হচ্ছে। সেই যে প্রোটেকশান, সেই যে একটা নতুন latest technology blue cut lens, সেটা আমরা এখান থেকে কাস্টমারকে অবগত করে সেটা আমরা প্রোভাইড করব। এবং লোককে আপডেট থাকার জন্য progressive lens, digital progressive lens, ঠিক আছে, কাস্টমাইজ লেন্স, সব রকম লেন্স, পুরো লেন্সের সেট আমরা এখানে আপডেট লেন্স আমরা দিয়ে থাকবো। এবং ব্র্যান্ডেড যে কোনো ব্র্যান্ড, কিজাল থেকে শুরু করে এসিলর, জাইস, যে কোনো ব্র্যান্ডের লেন্স আমরা লোককে কম পয়সা অল্প পয়সায় পরিষেবা দিয়ে থাকবো। সেটা যেখানে এখানে আসলে কাস্টমারকে আর কোথাও যেতে হবে না, অল চোখের যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা আমরা সমাধান করতে পারবো।
50% ছাড়ে পাওয়া যাবে সমস্ত রকমেরই ওষুধ। এছাড়াও স্বল্প মূল্যেই থাকছে অত্যাধুনিক লেন্স, আধুনিক মানের বিভিন্ন চশমা। রোগী পরিষেবা দিতে থাকবেন বিভিন্ন অভিজ্ঞ ডাক্তারবাবুরা। সকাল 8:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত এই পরিষেবা রোগীরা পাবে বলে জানিয়েছেন ডাক্তার অশোকবাবু।
একটা ভালো ফেকো সেন্টার বানালাম, এবার সবাই এসে এসে লাফিয়ে লাফিয়ে ফেকো করতে পারবে। ভালো ফেকো সেন্টার হলো, জেলা সেরা সেন্টার, তাই তো? আপনি দেখে উপরে যায় দেখে আসুন, খুব ভালো ব্যবস্থা করা হয়েছে। আর গ্রামের যে সমস্ত পুয়ার পেশেন্ট তাদের জন্য একটা 50 টাকার আউটডোর করা হয়েছে। এগুলো আরও পরে এক্সটেন্ড করা হবে। অনেক সিনিয়র ডাক্তার, বেশিরভাগই সিনিয়র ডাক্তার, তাদেরকে এখানে তারাও আসছেন। আমার মনে হয় একটা ভালো পরিষেবা, ভালো জায়গা তৈরি হলো। সাধারণ মানুষ অনেক সুবিধাই পাবে, 50 টাকা চোখের চিকিৎসা করতে পারবে, specialist with all equipment, senior ডাক্তারদের পাবেন, সমস্ত কম্পিউটারাইজড মেশিনগুলো সেগুলো পরিষেবা পাবে, কম পয়সা অপারেশন করতে পারবে, কম পয়সায় চশমা পাবে এখান থেকে, ওষুধের উপর 20% ছাড় পাবে। সে লোকের অনেকই লাভ হবে, কারণ ওই ভিড় ভাট্টায় গিয়ে লোকে হয়রানও হচ্ছে। মেডিকেল কলেজগুলো তো ওভারলোড চলছে।
হ্যাঁ, দুটো আড়াইটে লোকের খুব কষ্ট হয়, খানিকটা রিলিফ হবে মানুষের। আর একটা berhampore শহরের সমস্যা হচ্ছে যে বিকেল 5টার পর থেকে আর কোথাও কোনো চোখের ডাক্তার নেই, সব চেম্বার বন্ধ। এবং কারো চোখে যদি একটু রান্না করতে গিয়ে গরম জল পড়ে যায় কি বাথরুম পরিষ্কার করতে গিয়ে অ্যাসিডও পড়ে যায়, এগুলো খুব কমন আমরা পেয়েই থাকি। চোখে একটা ফয়েল বডি সেটা বের করে দেওয়ার কোনো লোক নেই। সেই জন্য আমাদের আনইন্টারাপ্টেড পরিষেবা সকাল 8:30 থেকে 8:30 কেউ না কেউ এখানে থাকবেই। এবং এখানে খুব প্লেজেন্ট পরিষেবা থাকবে, কমপ্লেন বক্স থাকবে, আর 19খানা সিসিটিভি এই জায়গাতেই দেওয়া আছে। আর কেউ কোনো কিছু বলে করে আর যেই করুক সে আর পরে ডিনাই করতে পারবে না। উইথ সাউন্ড সিস্টেম ইচ সিসিটিভিতে দেওয়া আছে। যে সন্ধ্যাবেলায় যে শহরে একটা কোথায় ডাক্তার দেখাবো, কোথায় ডাক্তার দেখাবো, ডাক্তার নেই, সেটা বন্ধ হয়ে গেল। সারাদিন রাত যে যখন খুশি 2টো 2:30 3টে 4টে 5টা আসবে, সে ডাক্তার পাবে এখানে।
তাই চোখের যে কোনো সমস্যার সমাধান করতে আর দেশ বিদেশের কথা না ভেবে আপনিও আসতে পারেন Bhakat eye care phaco surgery সেন্টারে, কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, berhampore.